আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি করতে তিনটি খাবার জানবো, যে খাবারগুলো অনেক বেশি জরুরি, যা আমাদের জীবনের জন্য এবং তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধির জন্য অনেক বেশি কার্যকরী। এবং সে যে খাবারগুলো আপনাকে মেডিসিনের উপরে নির্ভরশীল হতে হবে না, এই খাবারগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার খুব দ্রুত গতিতে আপনার যৌনশক্তি বৃদ্ধি পাবে এবং খুব উত্তেজনা অনুভব করবেন এবং আপনার লাইফ পার্টনারের সাথে আপনি খুব ভালো সময় পার করতে খুব আগ্রহী ভূমিকা রাখবেন। এজন্যই ফার্স্ট আমি আপনাকে বলবো ডিমের কুসুম। আপনি যদি যদি ইনস্ট্যান্ট আপনার লাইফ পার্টনারের সাথে সময় পার করতে চান, খুব আপনার মধ্যে আগ্রহ হচ্ছে না, ওইরকম অনুভূতি আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি ডিমের কুসুম দুইটা বা তিনটা ডিমের কুসুম যদি আপনি দুধ দ্বারা কুসুমটা দুধের সাথে নিয়ে আপনি যদি এটাকে এটাকে মিশিয়ে খেয়ে ফেলেন, দেখবেন যে আপনি বিশ মিনিট বা পনেরো মিনিটের মধ্যে আপনার ভেতরে একটা জৈবিক উত্তেজনা কাজ করতেছে এবং আপনার মধ্যে ইনস্ট্যান্ট একটা একটা প্রভাব দেখা যাচ্ছে, জৈবিক চাহিদার একটা প্রভাব দেখা যাচ্ছে এবং আপনার পার্টনারের সাথে আপনার সময় পার করার যে একটা আগ্রহ, ওইটা আপনার মধ্যে আপনি অনুধাবন করতে পারতেছেন। দ্বিতীয়ই যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে মধু। মধু অত্যাধিক গ্লুকোজ সমৃদ্ধ এবং ফ্রুক্টোজ থাকার কারণে এটা দ্রুত উত্তেজিত করে। আপনি যদি এক চামচ বা দুই চামচ মধু খান, দুই চামচ দুই চা চামচ মধু খান, এটা আপনার যৌন উত্তেজনা বৃদ্ধিতে অনেক সহযোগিতা করবে। আপনি মিলন করতে চাচ্ছেন আধা ঘন্টা বিশ মিনিট পরে আপনি যখনই দুই চামচ মধু খেলেন, এটা আপনাকে খুব দ্রুত গতিতে উত্তেজিত করে দেবে। এবং সর্বশেষ যে খাবারটার কথা বলবো, এটা এমনই একটা প্রসেস যে প্রসেসটা আপনার স্বাস্থ্যের জন্য, আপনার জৈবিক ক্ষমতা বৃদ্ধির জন্য আপনাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এজন্য আপনাকে এটা একটা বলা হয় মিল্কশেক। এই মিল্কশেকটা যে গ্রহণ করবে নিয়মিত, তার জৈবিক উত্তেজনা স্থায়ীভাবে বৃদ্ধি পাবে এবং তাকে ইনস্ট্যান্টও সে খুব ভালো একটা অনুভূতি কাজ করবে। এজন্য তাকে এক চাম এক গ্লাস পরিমাণ আপনার দুধ নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ মতো কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম নিতে হবে এবং তার সাথে এক থেকে দুইটা কলা নিয়ে ব্লান্ডার করতে হবে। এখানে দুই গ্লাস হবে, দুই গ্লাস সকালে এক গ্লাস, রাত্রে এক গ্লাস। এভাবে যদি সে দুইবার অর্থাৎ বা সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, এভাবে যদি সে গ্রহণ করে তাহলে তার জৈবিক উত্তেজনা বৃদ্ধি পাবে দ্রুত গতিতে। এখন খেলে আধা ঘন্টার মধ্যে বৃদ্ধি পাবে। এবং কেউ যদি দুইবার গ্রহণ করে সকালে এবং রাত্রে, এটা এক মাস মতো গ্রহণ করলে তার জৈবিক উত্তেজনা প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পাবে এবং তার লাইফ পার্টনারের সাথে সে খুব ভালো, গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা লাইফ লিড করতে পারবে। সুতরাং নিঃসন্দেহে কেউ যদি তাৎক্ষণিক যৌন শক্তি বৃদ্ধি করতে চায় বা তাৎক্ষণিকভাবে তার পার্টনারের সাথে সে খুব ভালো সময় অতিবাহিত করতে চায়, সেক্ষেত্রে সে এই খাবারগুলো অবশ্যই খেতে পারে এবং অবশ্যই তার খাওয়া উচিত এবং তাকে শারীরিকভাবে, মানসিকভাবে, জৈবিকভাবে তাকে সুস্থতার জন্য এবং অনেক বেশি ভালো থাকার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।